কর্মের ওপর সম্পূর্ণ ধ্যান না দিয়ে যারা সম্পূর্ণ ভাগ্যের ওপর বিশ্বাসী, গ্রহরাজ সে রেজাল্ট দেয় না। অর্থাৎ এখানে স্পিরিচুয়াল ধর্মকর্ম করায়, অবশ্যই করায়, সেটা গোপন ভাবে। রোজ মন্দিরে গিয়ে পুজো পাঠ না করে এই ভাগ্যস্থানে যাদের গ্রহরাজ আছে দেখবেন তারা কর্মের ওপর দিয়ে মানুষের সেবা করে স্পিরিচুয়াল বা তারা পুণ্য সঞ্চয় বলুন, যেটাই বলুন, সেটা অর্জন করতে পারে। বিরাট দান ধ্যান করে এই ভাগ্যস্থানে গ্রহরাজ আসলে বা যাদের জন্মছকেও থাকে, কিন্তু সম্পূর্ণ গোপন ভাবে করে। তারা শো অফে বিশ্বাস না, যে আমি করছি, আমি তো জিনিসটা তাদের মধ্যে খুব কম দেখা যায়। দান করলেও গোপন ভাবে করে, রোজ মন্দিরে মসজিদে গিয়ে পুজো পাঠ না করে গরিব মানুষের সেবায়, গরিব দুঃখীদের সেবা করে, তাদের হেল্প করে বিরাট পুণ্য অর্জন করে। অর্থাৎ তাদের যে স্পিরিচুয়াল জায়গাটা একটু আলাদা আর পাঁচটা মানুষের থেকে। ঠিক গ্রহরাজ জন্মছকে থাকলেও এক্সেপশনাল যদি জন্মছকে গ্রহরাজ ভাগ্যস্থানে বক্রি না হয়, নর্মাল যদি মার্গী অবস্থায় থাকে, তাহলে ঠিক আপনার জন্মছকেও থাকলে মিলিয়ে নিতে পারেন এর রেজাল্ট কি দেয়। ঠিক ভাগ্যের অপোজিট থার্ড হাউসে বসলেও সেম রেজাল্ট দেয়। থার্ড হাউসে গ্রহরাজ আরো অনেক পজিটিভ রেজাল্ট দেয়, কিন্তু ভাগ্যস্থানে গ্রহরাজ ডিলে দেয়। আমরা কি জানি যে শনি খুব স্লো মুভিং প্ল্যানেট, সে সূর্যকে পুরো একবার ঘুরে আসতে সময় নেয় 30 বছর।